বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী পুরান ঢাকায়, ঢাকা সূত্রাপুর দাস রোডে আছি, যেটা জগন্নাথ ইউনিভার্সিটি রোড, সেই রোডে আছি। এটা কিন্তু প্রচুর বিজি এলাকা এবং অনেক পুরাতন পুরাতন বিল্ডিং এখানে আমরা দেখতে পাচ্ছি। রকমালি যে খাবারের দোকান, এবং এখানে কিন্তু একটা ঐতিহ্য আছে পুরান ঢাকাতে, কিন্তু কাচ্চির জন্য খুব বিখ্যাত। কাঁঠাল পাতা দিয়ে পরিবেশন করা হয়। হ্যাঁ, সেই সাথে কিন্তু রয়েছে এখানে মাংসের অনেক আইটেম রয়েছে, পাকিস্তানি বিফ আইটেম, নান রুটি, এগুলো কিন্তু পুরান ঢাকার ঐতিহ্য। আর পুরান ঢাকায় কিন্তু প্রচুর পুরাতন বিল্ডিং রয়েছে এবং হিন্দু সম্প্রদায়ের লোক কিন্তু বেশি এখানে বসবাস করে। old Dhaka টা কিন্তু একেবারে বসবাসের অনুপযোগী হয়ে গেছে। এখানে কিন্তু আসলে গাছপালা নেই বললেই চলে এবং প্রচুর বিল্ডিং এবং রাস্তা খুবই ছোট ছোট রাস্তা আমরা দেখতে পাচ্ছি। আর ঢাকা শহরের সবচেয়ে বড় যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে অটো রিক্সা। এগুলো কিন্তু আগে ছিল না। প্রচুর অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সার কারণে কিন্তু প্রচুর জ্যাম হচ্ছে। আমরা আপনাদেরকে old Dhaka টা কিন্তু রিক্সাতে বসে বসে ঘুরে দেখাচ্ছি। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন এটি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এটি হচ্ছে দোলাইখালের আগে যে লোহা লক্কর তৈরি করা হয় এদিকে সেগুলো। এবং পুরান ঢাকায় আপনারা জানেন বিশেষ করে সব পাইকারি যে ব্যবসা আছে এখানে, টিনের ব্যবসা, লোহার ব্যবসা, দরজার ব্যবসা, মানে পাইকারি যে আইটেমগুলো আছে সব কিন্তু এই পুরান ঢাকায় পড়েছে। বিশেষ করে এটি আজকে না, এটি ব্রিটিশ পিরিয়ড থেকে ব্যবসার সাথে সম্পৃক্ত এই পুরান ঢাকার লোক। তারা বিশেষ করে মেশিনারিজ ব্যবসা সবকিছু, এই নবাবপুর ইলেকট্রিক ব্যবসা, আমরা সেগুলিতে ঢুকে পড়েছি। এখানে কিন্তু ইদারে সব হচ্ছে লোহা লক্কর যেই পুলি ঘর দেখতে পাচ্ছেন, চেন, নৌকা এবং ক্রেন, এগুলো কিন্তু এইগুলিতে আমরা এখন আছি। আর সামনে হচ্ছে চক বাজার এবং নতুন বাজার আছে, ওইদিকে কিন্তু আপনার টিনের ব্যবসা বেশি। এখানে লোহা লক্কর, পুরাটাই লোহা লক্করের ব্যবসা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ওই যে বিশেষ করে এখানে গাছ কাটার যে যন্ত্র আছে, ক্যারেন আছে, বড় বড় জিনিস হস্তান্তর করার জন্য, সেগুলা কিন্তু এখানে পাইকারি রেটে বিক্রি করা হয়। এবং বিভিন্ন চেন চেন দেখতে পাচ্ছি আমরা। তো এখন পুরাতন যে স্থাপত্যগুলো আছে, অনেক অনেক পুরান পুরান বিল্ডিং, এগুলো কিন্তু এখনো আছে, প্রায় দেড়শো দুইশো বছর আগের যে বিল্ডিংগুলো, সেগুলো এখনো এই পুরান ঢাকার গলিতে কিন্তু এখনো দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের পেজটিতে বেশি বেশি করে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা নতুন নতুন জায়গা আপনাদেরকে দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।